নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো কাশ্মীরি আলুর দম। আপনারা বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো যদি আলুর দম খেতে চান তাহলে এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলবেন। প্রথমেই দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা কাজু বাদাম, তারপর এর মধ্যে দিয়ে দেব চাল মগজ, এরপর দিয়ে দিচ্ছি পোস্ত। 2 স্পুন পোস্ত আমি দিলাম, আর চাল মগজ দিয়েছি, আর 6 থেকে 7টা কাজু বাদাম দিয়েছি। এগুলোকে আমি ভিজিয়ে রেখে দেব। এরপর ওগুলোকে আমি আধা ঘন্টা পর পেস্ট করে নেব। এরপর দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে দিয়ে দেব। নতুন আলু নিয়েছি, আপনারা যে কোনো আলু দিয়েই করতে পারেন। আর আলুগুলোকে আমি বড় বড় করে কেটেছি, আমরা মাংসে যেমন আলু দিই সেরকম সাইজেরই আমি কেটে নিয়েছি। আমি এখানে 1 কেজি আলু নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু লবণ। এই আলুগুলোকে ভালো করে নেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নিলাম, তাহলে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। সব আলু তুলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে পুরো ব্রেস্তার মতো করেই ভেজে নেব। আমরা যেমন বিরিয়ানি বানানোর সময় ব্রেস্তা করে নিই তেমনই ভেজে নেব। দেখুন কিছুটা ভেজে নিয়েছি, তারপরে এগুলোকে সাইডে দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে দেব। আরও দুটো এলাচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি 3টে এলাচ দিয়েছি, তারপর আরও দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচগুলোকে অবশ্যই ফাটিয়ে দেবেন।
দেখুন পেঁয়াজগুলোকে একটা সাইড করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম জয়িত্রী। দু টুকরো জয়িত্রী আমি এর মধ্যে দিলাম। এই জয়িত্রীটা অবশ্যই দেবেন, এই জয়িত্রীটা দিলে এই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজগুলো দেখুন বেরেস্তার মতোই ভেজে নিয়েছি, সাইডে দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আপনারা চাইলে পেঁয়াজগুলোকে ভেজে তুলে রেখে তারপর এই রান্নাটা করে যখনই সব মশলা দেব সেই সময় এই পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন। আমি আর কড়া থেকে নামালাম না, কড়া সাইডে রেখেই রান্নাটা করে নিচ্ছি। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব যে আমি পোস্ত, কাজু বাদাম আর চাল মগজ ভিজে রেখেছিলাম সেটা শিলনোড়ায় আমি ভালো করে বেটে নিলাম। আপনারা অবশ্যই আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে মিহি করে বেটে নেওয়া যাবে। দিয়ে দিলাম শিলনোড়া ধোয়া জল। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে 150 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি ফেটিয়ে। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দেখুন। তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই রান্নাটা আমি আলু ভাজার সময় অল্প একটু হলুদের ব্যবহার করেছি, খুব সামান্য একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি আলুর দম খুব বেশি ঝাল হয় না, তবে আপনারা যারা আমার মতো একটু ঝাল খেতে ভালোবাসেন তারা একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব লবণ। আমি আলু ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো না দিয়ে আলুটা ভেজে নেবেন। দিয়ে দিলাম ঘি, 2 স্পুন মতো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও একটু বেশি করেই দেবেন। ঘিটা যদি ভালো পছন্দ করেন খেতে তাহলে ঘিটা আর একটু বাড়িয়ে দেবেন। ভালো করে নেড়ে নেড়ে দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। ভালো করে আবার আমি নেড়ে দেব। যতক্ষণ এই মশলা দিয়ে তেল না বেরোবে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুগুলো দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এই মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। আপনারা যদি হলুদ দিতে না চান তাহলে হলুদ দেবেন না, সাদা সাদা আলুর দম যদি আপনারা ভালোবাসেন সেক্ষেত্রে আলু ভেজে নেওয়ার সময় হলুদ দেবেন না। আমি আর কিন্তু রান্নার মধ্যে হলুদ দিইনি, শুধু ভেজে নেওয়ার সময় অল্প একটু হলুদ দিয়েছি। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে কষিয়ে নেব। বাড়িতে একবার হলেও এরকম আলুর দম বানাবেন, আর সঙ্গে যদি পোলাও, নান, রুটি বা লুচি, পরোটা আপনারা যে কোনো রেসিপির সঙ্গে খেতে পারেন। ফ্রায়েড রাইস, এটা দারুণ লাগবে খেতে নিরামিষ দিনে। এরকমভাবে আদা রসুন বাদ দিয়ে আপনারা কাশ্মীরি আলুর দম করে খেতে পারেন, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু আদা রসুনটাই আর পেঁয়াজটা বাদ দেবেন আর সব কিছু দেবেন। ভালো করে একটু নেড়ে নিলাম, অল্প একটু জল দিয়ে আমি আরও একটু জল দেব। আলুটা সেদ্ধ হবে আর একটু গ্রেভি রাখতে হয়, না হলে খাওয়ার সময় অনেকেই একটু গ্রেভি চায়, তাই আমি একটু গ্রেভি রাখবো, সেই বুঝে জল দিলাম। আর আপনারা যদি গ্রেভি কম রাখতে চান তাহলে আপনারা আপনাদের মতো করে জলটা দিয়ে দেবেন। আমি এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা তুলে আমি আবার একটু নেড়ে দেব, নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এই আলুর দম এত সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না, তাই অবশ্যই বাড়িতে একটু বানাবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি, আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন, বেশি মিষ্টি খেলে আরও একটু মিষ্টি এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এতটা থাকবে না, তাই আপনারা সেই মতো বুঝে গ্রেভি রাখবেন। সবশেষে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, খুবই অল্প, হাফ টিস্পুন মতো ভাজা জিরের গুঁড়ো আমি এর মধ্যে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে দেব। দেখুন আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে আর কতটা সুস্বাদু হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন।
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।